গত বছরের সেপ্টেম্বরে ভারত সফরে সর্বশেষ জাতীয় দলের হয়ে খেলেছিলেন সাকিব আল হাসান। রাজনৈতিক পালাবদলের আগে দেশ ছেড়েছিলেন, তারপরই আর দেশেই ফেরা হয়নি তার। তারকা অলরাউন্ডারের বাংলাদেশ দলে ফেরার সম্ভাবনা সেভাবে দেখা মিলছে না। বিসিবি সভাপতির দায়িত্ব নেওয়ার পর সাকিবের ফেরার ইস্যু আমিনুল ইসলাম বুলবুল নির্বাচকদের ওপর ছেড়ে দিয়েছিলেন। মাস দেড়েক পর আবারও সে নির্বাচকদের কোর্টে বল ঠেলে দিলেন তিনি। সাকিবকে নিয়ে এখনো চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেয়নি বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সব সংস্করণ থেকে তিনি অবসর নেননি এমন ইঙ্গিত দিয়ে বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল জানিয়েছেন, সরাসরি সাকিবের সঙ্গে কথা বলার পরেই বোর্ডের অবস্থান স্পষ্ট হবে। আজ সংবাদ মাধ্যমকে বলেন, সাকিবকে এখনো পাওয়া যাবে, সব সংস্করণ থেকে সে অবসর নেয়নি। তার সঙ্গে কথা বলবো, তার সঙ্গে কথা বলার পর আমরা সিদ্ধান্ত নিতে পারবো। তবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে জাতীয় দলের নির্বাচক প্যানেল ও ক্রিকেট পরিচালনা বিভাগের মতামতকে গুরুত্ব দিচ্ছেন বুলবুল। তিনি বলেন, তার সঙ্গে কথা বলবো, তবে এটা সম্পূর্ণ নির্ভর করছে যারা দল নির্বাচন করে। আমার সঙ্গে বেশ কিছুদিন যোগাযোগ হয়নি সাকিবের সঙ্গে। সাকিবের সঙ্গে এখনো কথা হয়নি বুলবুলের। বিসিবির সভাপতি বলেন, আমাদের সঙ্গে আনুষ্ঠানিকভাবে এখনো যোগাযোগ হয়নি। ক্রিকেট পরিচালনা বিভাগে যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলতে হবে। এই মুহূর্তে গায়ানায় গ্লোবাল সুপার লিগে দুবাই ক্যাপিটালসের হয়ে খেলছেন সাকিব আল হাসান। এই টুর্নামেন্টের অভিষেক ম্যাচে ব্যাট হাতে আটান্ন রান ও বল হাতে চার উইকেট নিয়েছিলেন। পরের দুই ম্যাচেই আবার ব্যর্থ। ব্যাট হাতে দুই ম্যাচে মিলিয়ে করেছেন এগারো রান, বোলিংয়ে পাননি কোনো উইকেট। বর্তমানে বিভিন্ন দেশের ফ্রাঞ্চাইজি লিগে খেলেই সময় কাটছে তার। বর্তমানে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের চলমান গ্লোবাল সুপার লিগে দুবাই ক্যাপিটালস জার্সিতে খেলছেন তিনি। দলটির হয়ে এখন পর্যন্ত তিনটি ম্যাচ খেলেছেন। এর মধ্যে প্রথম ম্যাচে ব্যাটে বলে পারফরমেন্স করলেও পরের দুই ম্যাচে ব্যর্থ এই অলরাউন্ডার। আগের মতোই এখনো ক্রিকেটটা উপভোগ করেন জানিয়ে আটত্রিশ বছর বয়সী সাকিব বলেন, আমি এখনো খেলাটাকে খুব উপভোগ করি। আমি মনে করি এটাই গুরুত্বপূর্ণ। যতদিন উপভোগ করব ততদিনই আমি খেলে যাব। এদিকে সম্প্রতি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক ইফতেখার রহমান মিঠু গণমাধ্যমের সঙ্গে আলাপকালে সাকিবকে গ্রেটেস্ট অলরাউন্ডার আখ্যা দিয়ে বলেছিলেন, তার জন্য জাতীয় দলের দরজা খোলা রয়েছে। তার এমন মন্তব্যে সাকিবের জাতীয় দলে ফেরার গুঞ্জন জোরালো হয়।